এ কি, এত ঘন জঙ্গলের মধ্যে ওই ছেলেটাকে? গিয়ে দেখি তো একবার। এই ছেলে তো বেঁচে আছে। এই তো তোর জ্ঞান ফিরেছে। বাবা, এত ঘন জঙ্গলে তুই একা অচেতন অবস্থায় কিভাবে আসলি?
আমি কে? আমি এখানে কেন? আমার কিচ্ছু মনে পড়ছে না, কিচ্ছু না।
আচ্ছা বাবা, তুই শান্ত হ, তুই চল আমার সাথে।
সাবনাম, মা আমার, সকাল থেকে কিচ্ছু মুখে দিসনি, এই ভাতটুকু খেয়ে নে।
কতবার বলবো আমার ভালো লাগছে না, তুমি চলে যাও এখান থেকে।
সাবনাম, অমন করিস না মা, তুই ওই ছেলেকে ভুলে যা। এই নে দেখ, তোর আব্বা তোর জন্য কত ভালো ছেলে দেখেছে। ওরা খুব ধনী, তোর বাবার বন্ধু রজতবাবুর ছেলে।
তুই ওই বেকার ছেলেকে ভুলে যা মা, ওর বাপ চাকরি করে, ও তো না। আর ওকে দেখে মনেও হয় না যে ও কিছু করতে পারবে তা।
তাই তো, এ তো দেখছি খুব হ্যান্ডসাম। মা ঠিকই বলেছে, অসীমের বাবা চাকরি করে, অসীম তো করে না, ও তো বেকার। তার থেকে ভালো। ঠিক আছে মা, তোমরা যা ভালো বুঝবে আমি তাই করব।
তুই সত্যি বলছিস মা, তুই ওই ছেলেকে ভুলে যাবি?
হ্যাঁ মা, ওকে ভুলতে আমার পাঁচ মিনিটও সময় লাগবে না, তুমি নিশ্চিন্তে থাকো। আমি তোমাদের পছন্দ করা ছেলেকেই বিয়ে করব।
আজ আমি কি খুশি রে মা, নে খেয়ে নে।
বাবা Rahul, ভালো আছো?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। গিন্নি কোথায় গেলে? এই দেখো কে এসেছে, দেখো, এদিকে তাড়াতাড়ি এসো।
ও মা Rahul, বাবা তুমি এসো এসো বসো।
কেমন আছেন আন্টি? Sabnam কোথায়?
আমি ভালো আছি বাবা, যাও না, Sabnam ওর ঘরেই আছে।
বলো তো আমি কে?
Rahul.
নিশ্চয় আমার কথা ভাবছিলে তাই না?
একদমই না।
বাবা, লজ্জায় একেবারে আমার হবু বউয়ের মুখটা লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেকটা পথ জার্নি করে আসলে আগে চলো ফ্রেশ হয়ে নেবে।
ওকে।
এই লাও বাপ, সকালবেলাতে খালি পেটে বেটি খাবা, সব ঠিক হয়ে যাবে।
বুড়িমা, এই ছেলেটা কে? আগে তো কখনো দেখিনি।
দেখবা কিভাবে বাপ, এটা আমার পালিত ছেলে।
ও ঠিক আছে, আসছে বুড়িমা।
ঠিক আছে বাপ।
ওর তো নোটিশ এসেছিল বলে ও ডিউটিতে চলে গেল। আমি একা এখন কি করব? বাবুর তো কোনো খোঁজও পাচ্ছি না। শুনলাম ওই মেয়ে তো বাড়ি চলে এসেছে, কিন্তু আমার ছেলে, আমার ছেলে কোথায়? আদেও আমার ছেলেটা আছে তো?